মাত্র সাতটি প্রশ্ন, একদম প্রথমে তোমরা ঠিক দেখেছো, মাত্র সাতটি প্রশ্ন। আমি যে প্রশ্ন বলবো মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে। তোমাদের যাদের মাইনর physical education সাবজেক্ট রয়েছে, এই সেকেন্ড সেমিস্টারে আগামীকাল পরীক্ষা রয়েছে, তোমরা অনেকে চিন্তা করছো যে কোন প্রশ্ন পড়বে, কোনো চিন্তা করতে হবে না, আজকে সম্পূর্ণ সাজেশন দিয়ে দেবো। দু নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন এবং তোমাদের বড় প্রশ্ন হবে পনেরো নম্বরের প্রশ্ন। সমস্ত সাজেশানটা দিয়ে দিচ্ছি, মাত্র সাতটা প্রশ্ন, মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে। আমি ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টের লেখক, ঠিক আছে? আমি ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টের একাধিক বই লিখি, ঠিক আছে? তো যেই প্রশ্ন যে প্রশ্নগুলি পড়তে হবে একটু লিখে নাও। তোমাদের পেপার রয়েছে হেলথ এডুকেশন সেকেন্ড সেমিস্টারে যাদের মাইনর রয়েছে, সেকেন্ড সেমিস্টারে মাইনর পেপার পড়তে হবে হেলথ এডুকেশন। এই পেপারে প্রশ্নাবলী একটু লিখে নাও। স্বাস্থ্যের অর্থ লেখো, স্বাস্থ্যের অর্থ লেখো, এর লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করো, এর নীতিগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। তাহলে পনেরো নম্বরের প্রশ্ন তোমাদের যেটা থাকবে অ্যাকুরেট কিন্তু পনেরো হবে না, কাটা কাটা প্রশ্ন হবে, সেই জন্য আমি কাটা কাটা ভাবে একসাথে সাজেশন দিচ্ছি। লিখে নাও, স্বাস্থ্যের অর্থ লেখো, স্বাস্থ্যের লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করো, এর নীতিগুলি সম্পর্কে বিস্তারিত ধারণা দাও। পরবর্তী প্রশ্ন, স্বাস্থ্যের সংজ্ঞা দাও, স্বাস্থ্যের মাত্রাগুলি সম্পর্কে বিবরণ দাও, স্বাস্থ্যের নির্ধারকগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই প্রশ্নটা ভালো করে পড়তে হবে। পরবর্তী প্রশ্নটা লিখে নাও, স্বাস্থ্য ও সুস্থতার জন্য, স্বাস্থ্য ও সুস্থতার জন্য ব্যায়াম এবং খেলাধুলায় অংশগ্রহণের সুবিধাগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। স্বাস্থ্য ও সুস্থতার জন্য ব্যায়াম এবং খেলাধুলায় অংশগ্রহণের সুবিধাগুলি বিস্তারিত আলোচনা করো। এবারে একটা কথা বলি, এই হেলথ এডুকেশনের পেপারের উপরে অর্থাৎ হেলথের উপরে আমার লেখা একটা বই বেরোবে সাতশো পেজের, সাতশো পেজে শুধু হেলথ এডুকেশনের উপরে আমার একটা বই বেরোবে। সেই বইটা সবাই কিনতে পারো, যেটা হচ্ছে গ্রামীণ চিকিৎসক হওয়ার জন্য, নার্সিং ট্রেনিংয়ের জন্য, টেট পরীক্ষা, সি টেট পরীক্ষা, ডব্লিউপিএসসি সমস্ত পরীক্ষার জন্য, এবং যেগুলো হয় তোমাদের ফুড এসআই, এই সমস্ত পরীক্ষার জন্য ওই বইটা কিনতে পারো। সাতশো পেজের বই, একদম কাঠমোলা ডায়েরি আকারে বই হবে, ঠিক আছে? যাই হোক, পরবর্তী প্রশ্নাবলী একটু লিখে নাও। পরবর্তী প্রশ্ন, স্বাস্থ্য ও পরিচ্ছন্নতার ওপর, এটা বলেছিলাম, অ্যালকোহল, এটা বলেছিলাম। পরবর্তী প্রশ্ন লিখে নাও, সংক্রমণ রোগ, সংক্রমণ রোগের অর্থ লেখো, সংক্রমণ রোগের কারণ ও প্রতিকার পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, অসংক্রমণ রোগের অর্থ লেখো, এর কারণ ও প্রতিকার পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, স্থূলতা, স্থূলতা বলতে কি বোঝো, স্থূলতার কারণ ও প্রতিকার পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। তারপরে হচ্ছে উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপ বলতে কি বোঝো, এর সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই যে কটা প্রশ্ন বললাম ভালো করে পড়তে হবে। এবার তোমার চার নম্বর ইউনিট আছে, তোমরা পড়তে পারো না পড়তে পারো কোনো সমস্যা নেই, কারণ তিনটে ইউনিট তিনটে ইউনিট যদি ভালো করে পড়া যায় সমস্ত প্রশ্ন কমন। আর যদি পড়তে চাও অবশ্যই পড়বে, লিখে নাও। প্রাথমিক চিকিৎসা অর্থ নিয়মগুলি সম্পর্কে আলোচনা করো। প্রাথমিক অনেক কিছু দেয়নি এখানে, এই টপিকের উপরে অনেকে পড়তেও দেয়নি, ঠিক আছে? তবু আমি তোমাদের বলছি প্রাথমিক চিকিৎসা যেটা বলতে ফার্স্ট এইড, এফ এফ থেকে ফার্স্ট, ঠিক আছে? এই যে ফার্স্ট, এফ থেকে ফার্স্ট, প্রত্যেকটা কিন্তু অর্থ জানতে হবে, ঠিক আছে? তারপরে আছে এবার পাঁচ নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন এখান থেকে কি পড়ে একটু দেখে নাও। চোখের যত্ন রক্ষণাবেক্ষণ, চোখ, কান, ত্বক, চুল, এই যেগুলো বললাম এইগুলোর যত্ন ও রক্ষণাবেক্ষণ পড়ে, এইগুলো বানিয়ে লেখা যায়। কি বললাম? চোখ, কান, ত্বক, চুল, এগুলো যত্ন ও রক্ষণাবেক্ষণ, এগুলো বানিয়ে লেখা যায়। তারপরে দেখো তোমাদের করতে হবে আহ যেগুলো করতে হবে হাঁটু, হাঁটু এগুলো তোমাদের বইয়ে আছে, হাঁটু সম্পর্কে টিকা লেখো, আহ নম নমপা, চ্যাপ্টা পা, এগুলো সম্পর্কে টিকা পড়তে হবে। তারপর তোমাদের টিকা করতে হবে দেখো আঘাত, আঘাত সম্পর্কে টিকা লেখো, রক্তপাত সম্পর্কে টিকা লেখো, মচকে যাওয়া সম্পর্কে টিকা লেখো, স্থানচ্যুতি সম্পর্কে টিকা লেখো, ফ্র্যাকচার সম্পর্কে টিকা লেখো, প্রাথমিক চিকিৎসা পরিমাপ এগুলো টিকা লিখতে হবে এইগুলো। আর একটা সিপিআর, সিপিআর, সিপিআর সম্পর্কে ধারণা দাও, এটা কিন্তু থাকতে পারে। আশা করছি বোঝাতে পারলাম, প্রশ্নগুলি পড়বে। এবারে যাব দু নম্বরের প্রশ্ন। দু নম্বরের প্রশ্ন কি হবে? দু নম্বরের প্রশ্ন একটু লক্ষ্য করো, বা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা শুনেছো অবশ্যই শোনো। দু নম্বরে যে প্রশ্নগুলি পড়বে, দু নম্বরের প্রশ্নগুলি তোমরা যেগুলো পড়বে লেখো, স্বাস্থ্যের অর্থ লেখো, স্বাস্থ্যের সংজ্ঞা দাও, স্বাস্থ্যের লক্ষ্য লেখো, স্বাস্থ্যের উদ্দেশ্য উদ্দেশ্য ছোট ছোট করে পড়বে। তারপরে হচ্ছে স্বাস্থ্য বিধান বলতে কি বোঝো, স্বাস্থ্য বিধান অর্থ লেখো, স্বাস্থ্য বিধানের প্রকারভেদ লেখো, সংক্ষেপে করতে হবে ছোট ছোট করে। তারপরে হতে হবে সুস্থতা বলতে কি বোঝো, স্বাস্থ্য বলতে কি বোঝো, খেলা বলতে কি বোঝো, ঠিক আছে। স্বাস্থ্য পরিষেবার অর্থ লেখো, নির্দেশনা বলতে কি বোঝো, ঠিক আছে। আচ্ছা, এইগুলো পড়বে। সংক্রমণ রোগ বলতে কি বোঝো, সংক্রমণ রোগের অর্থ লেখো, ঠিক আছে। অসংক্রমণ রোগের অর্থ লেখো, অসংক্রমণ রোগের কারণ লেখো, অসংক্রমণ রোগ সংজ্ঞা দাও, স্থূলতা বলতে কি বোঝো, হ্যাঁ এইভাবে প্রশ্নগুলো। প্রাথমিক চিকিৎসা বলতে কি বোঝো, প্রাথমিক চিকিৎসার অর্থ লেখো, ফার্স্ট এইড বলতে কি বোঝো, এফ থেকে ফার্স্ট, হ্যাঁ এইটা বলতে কি বোঝো, এটা কিন্তু পরীক্ষায় পড়বে, ঠিক আছে। এইভাবে প্রশ্নগুলি করো, অবশ্যই প্রশ্ন কমন পাবে। সবাইকে বলছি শুধু এইভাবে পড়লে হয় না, আমাদের কাছে অফলাইনে ভালো করে পড়তে হবে। অফলাইনে যদি ক্লাস করো যে কোনো প্রশ্ন সহজভাবে তোমরা বুঝতে পারবে এবং পরীক্ষাতে লিখতে পারবে। কিন্তু কিছু কিছু শিক্ষক আছে ফিজিক্যাল এডুকেশন সাবজেক্ট নিয়ে পড়েইনি, তার বিপিএড নেই, এমপিএড নেই, এমফিল নেই, কোনো কিছু করেইনি, সে ফিজিক্যাল এডুকেশন নিয়ে পড়াচ্ছে, চ্যাট জিপিটি, এআই, গুগল থেকে নিয়ে ভুলভাল উত্তর নিয়ে তোমাদেরকে শো করছে। আর তোমরাও তো তাই করছো, অশিক্ষিত পাণ্ডিত্যের মতো বই কিনছো না, হ্যাঁ তোমরা অনেক আছে বই কিনছো না, যে বিভিন্ন অ্যাপ থেকে নিয়ে নিচ্ছ, এগুলো করো না। যদি তোমরা ফিউচার করতে চাও, ফিজিক্যাল এডুকেশন করবে, তোমাদের ফিউচার ফিজিক্যাল এডুকেশন পড়তে হবে, টেক্সট বই অধ্যয়ন করতে হবে। এবং আমাদের কাছে যদি অফলাইন ক্লাস ক্লাস করো, আমরা নিজেরাই বই লিখে তোমাদের হাতে দিয়ে দেবো, ঠিক আছে। আমরা নিজেরা তোমাদেরকে বই লিখে হাতে ধরিয়ে দেবো, এমনকি যে কোনো চাকরির পরীক্ষার ক্ষেত্রে হ্যাঁ সেইগুলো স্টাডি ম্যাটেরিয়ালও দিয়ে দেবো। অবশ্যই সঙ্গে থেকো। তোমাদের হয়তো মাইনর পেপার রয়েছে, অন্য সাবজেক্ট যদি অনার্স পেপার থাকে বা পাশের পেপার থাকে, অবশ্যই আমাদের কাছ থেকে ক্লাস করতে পারবে। আমাদের কোচিং সেন্টারে সমস্ত লেখক লেখিকা রয়েছে। আমাদের কোচিংয়ে লেখক লেখিকা ছাড়া নিয়োগ করা হয় না। আমি শুধুমাত্র ক্যামেরার সামনে ভিডিও করি, কিন্তু আমার পেছনে একাধিক লেখক লেখিকা রয়েছে প্রত্যেকটা সাবজেক্টে। কিন্তু ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টটা আমি নিজে পড়িয়ে থাকি, বাংলাটা আমি নিজে করে থাকি। মেন হচ্ছে আমি ফিজিক্যাল এডুকেশন করাই, ঠিক আছে। মেন সাবজেক্ট ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ শারীরশিক্ষার সাবজেক্ট আমি পড়িয়ে থাকি, সাথে এমনি অনার্স পাস এমনি সাথে পড়িয়ে থাকি তোমাদের বাংলা, শিক্ষাবিজ্ঞান আর ভূগোল, এটা আমি করিয়ে থাকি। যারা করতে চাইছো অবশ্যই নিচে দেওয়া নম্বরে প্রথমে দিয়েছি, এই নম্বরে প্রথম থেকে দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট করো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরীক্ষা দাও, দিয়ে আমাকে কমেন্ট করবে যে প্রশ্নগুলি কমন আসছে কিনা। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।